হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগে আছে আমার বাসায় কি কি বাজার নিয়ে আসা হয়েছে আর আজকে দুপুরে আমি কি কি রান্নাবান্না করেছি বন্ধুরা, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো প্রথমে সকালবেলা বাজারে গিয়ে যে যে সবজিগুলো নিয়ে আসা হয়েছিল, মাছ নিয়ে আসা হয়েছিল, সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটি দেখার শুরুতেই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন বন্ধুরা। অনেকেই লাইক দিতে কিন্তু ভুলে যান। একটি লাইক আমার কাছে অনেক কিছু বন্ধুরা, আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আপনারা কিন্তু প্রথম থেকেই দেখলেন যে আমার কি কি বাজার নিয়ে আসা হয়েছে, তো আপনারা কিন্তু সব কিছুই দেখিয়ে দিলাম আপনাদের। তো আজকের বাজারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো চিন্তা করলাম যে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি আমি বাসায় কি কি কাজবাজ করতেছি। তো প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটি না টেনে দেখবেন আর অ্যাড সহ আমার ভিডিওটি দেখে দিবেন। এখানে কিছু চিংড়ি মাছ, এখন মাছগুলো দেখিয়ে দিচ্ছি, সবজিগুলো তো আপনারা সবই দেখলেন, তো মাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আজকে চিংড়ি মাছগুলো অনেক সুন্দর আনা হয়েছে, এগুলো আনা হয়েছে সবজি রান্না করে খাওয়ার জন্য। তো এখানে মুরগি আছে, মুরগি এভাবে পিস করেই বাজার থেকে নিয়ে আসা হয়। তো মুরগিগুলো দেখিয়ে দিলাম। এখানে আছে কিছু ট্যাংরা মাছ বন্ধুরা। তো ট্যাংরা মাছগুলো আমার অনেক বেশি ট্যাংরা মাছ খুব পছন্দ, তাই ট্যাংরা মাছগুলোই আমি বলেছিলাম। তো ট্যাংরা মাছ আনা হয়েছে। আর সবজিগুলো আবার আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। তো মোটামুটি বাজারগুলো দেখানোর পরে আমি কি কি আজকে দুপুরে রান্না বান্না করি আমার বাচ্চাদের জন্য, ঘরের সবার জন্য, তো সেগুলো আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। তো আমি তো সবসময় যেহেতু রান্নার ভিডিও ছাড়ি, তো ব্লগ খুবই কম ছাড়া হয়। আজকে চিন্তা করলাম যে বাসার সব কিছুই আজকে যা যা করলাম এগুলো আমি ছেড়ে দিব এবং আমার বন্ধুরা দেখবে। দেখে যদি ভালো লেগে থাকে, যদি কোনো অংশ আমার এই ব্লগের ভালো লেগে থাকে, একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে আমার বন্ধু হয়ে, আর লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবে। আমি আজকে একটু রোস্ট রান্না করব, যেহেতু আমার বাচ্চারা গতদিন বলেছিল মা রোস্ট খাবো আর পোলাওয়ের সাথে, তো এই জন্য আমি চিন্তা করলাম আজকে একটু রোস্ট করব। তো আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো আজকে রোস্ট রান্নাটা আমার কেমন হয় অবশ্যই আমাকে বলবেন। তো রোস্টটায় প্রথমে আমি একটু লবণ মাখিয়ে নিয়েছি, রোস্টের মুরগির রোস্টগুলো যেগুলো দিয়ে মুরগিগুলো দিয়ে রোস্ট করব। তো একটু লবণ মাখিয়ে নিয়েছিলাম বন্ধুরা। লবণ মাখিয়ে আমি এগুলো তেলে ভেজে নিচ্ছি। আর একটু ডিম ভুনা করব, যেহেতু পোলাও রান্না করতেছি। পোলাওয়ের সাথে ডিম ভুনা, ঝাল আর এখানে রোস্ট আর একটা সবজি করব। এটি দুপুরের বেলা সুন্দর মতো আমাদের সবারই হয়ে যাবে।
তো আর এদিকে প্রেশার কুকারে আমি ডিম সেদ্ধ দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। আমি সবসময় ডিম প্রেশার কুকারেই সেদ্ধ দিই, সেদ্ধ করে নেই, তাহলে তাড়াতাড়ি আমার হয়ে যাবে। যেহেতু আমার ছোট ছোট তিনটা বেবি, আমি রান্নাঘরে বেশিটা সময় দিতে পারি না। যতটুকু সময় কাজবাজ করি না কেন ওর বাবাই দেখাশোনা করে বা বাসার অন্যান্য সবাই দেখাশোনা করে। তো আমার রোস্টগুলো দেখেন, আমি কিন্তু রোস্ট পিসগুলো কিন্তু অতিরিক্ত তেলের সাথে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে না, আর মাংসগুলো অনেক বেশি শক্ত হয়ে যায়। এই কারণেও কিন্তু আমি হালকাভাবে একটু রোস্ট পিসগুলো একটু ভেজে নিয়েছি, মাংসের পিসগুলো। তো এখানে আমি 2 থেকে 3 ধরনের সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা আমি তেলের সাথে ভেজে নেব বন্ধুরা। তো এখানে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। আমি এই সবজিটা বসিয়ে দেবো। এই সবজি কিন্তু এভাবে ভাজি করলে কিন্তু পোলাওয়ের সাথে খেতে অনেক বেশি মজা হয়। তো এই জন্য আমি সবজিটাও বসিয়ে দিচ্ছি। প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি না টেনে দেখবেন আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিন্তু আমি আগাতে পারবো না। আপনাদের জন্যই কিন্তু আগানো, আপনাদের জন্যই এগিয়ে যাওয়া। এই আমি এই পর্যন্ত এসেছি শুধু আপনাদের জন্যই, আপনারা ভালোবেসে এই পর্যন্ত নিয়ে আসছেন। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমাকে সবসময় এইভাবে ভালোবেসে যান, অনেক বেশি কৃতজ্ঞ থাকবো সবার প্রতি। আপনারা এইভাবে একদিন সবজি বাসায় তৈরি করেন আর পোলাওয়ের সাথে দেখেন কতটা মজা হয়, অনেক বেশি। আমি তো পোলাও রান্না করলেই সবজি করি, তো আজকেও একটা সবজি করলাম। আর এখানে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এই ডিমটা আমি ঝাল করব, যেহেতু আমি রোস্ট করতেছি এজন্য কোরমা করব না। তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটি ভালো লাগে কোনো অংশ, তাহলে অবশ্যই আমার পাশে থেকে যাবেন আমার বন্ধু হয়ে, আর বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, আমি জানি। আর আমার ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন আপনারা। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের যখন সময় হবে তখন ভিডিওটি দেখে নেবেন, তাহলে অনেক বেশি কৃতজ্ঞ থাকবো সবার প্রতি। এখানে আমি তেল দিয়ে হলুদ দিয়ে আমি ডিমটা ভালোভাবে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি, তারপরে আমি ঝাল করে নিব এখানে। আর এখন যে পরিমাণ গরম পড়ছে, অনেক বেশি গরম পড়ছে, অনেক বেশি। এই গরমে খাবার দাবার সবারই মেনটেন করে খেতে হয়।
আমরাও সবসময় মেনটেন করে খাই, তারপরেও ছেলে মেয়ে এক অসুস্থ থাকেই, লেগে থাকে সমস্যা একজনের পর একজন। সবাইকেই বলি, প্রিয় আমার আপুরাও ভাইয়েরা সবাই খাবার মেনটেন করবেন, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, সব জায়গায় বিভিন্ন সমস্যা হয়, ডায়রিয়া, তারপরে পেটে সমস্যা, ডায়রিয়া, পেটের সমস্যা এরকম, আর সবারই জ্বর জ্বর এটাও বিভিন্ন সমস্যা বাচ্চাদের লেগেই থাকে। তো আমি এসব কিছু রান্না করতে চাইছিলাম না, যেহেতু গরম পড়ছে, তো আমার বাচ্চাদের পায় না, ওরা আবার একটু রোস্ট পোলাও সপ্তাহে একদিন না খেলে ওদের ভালো লাগে না, ওদের করে দিতেই হয় বন্ধুরা। তো আমিও চেষ্টা করি আমার বাচ্চাদের সপ্তাহে একদিন রোস্ট পোলাও করে দিতে, যেহেতু আমার বাচ্চারা রোস্ট পোলাওটা অনেক বেশি পছন্দ করে। আর রোস্টের পোলাওয়ের সাথে ঝাল ডিমটাও অনেক খেতে পছন্দ করে, তো তাই আমি করে দিচ্ছি। তো এই তো আমি ভালোভাবে ডিমটা ভুনা করার জন্য সব মশলা দিয়ে দিলাম। এই তো আমার ডিম দিয়ে ভালোভাবে কষা করে নিচ্ছি বন্ধুরা। একটু পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে আবারও একটু কষা করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর রোস্টটা রান্না করে নিব। আজকে রোস্ট আমি কিভাবে রান্না করতেছি অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং বাসায় একদিন ট্রাই করবেন। এপাশে সবজিটা একটা নাড়া দিয়ে নেব স্প্যাচুলার সাহায্যে। আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ব্লগ বা রান্নার ভিডিও অবশ্যই ছাড়তে পারি, আর আপনাদের পছন্দ মতো ব্লগ, পছন্দ মতো রান্নার ভিডিও এগুলো ছাড়তে পারি, আর সবসময় আপনাদের পাশে থাকতে পারি। আমরা এভাবে একে অপরের পাশে থেকে এগিয়ে যাব, এটাই। উপর থেকে আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু সবজি তো একটু চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে অনেক বেশি মজা হয়। আপনারা যখন সবজি করবেন অবশ্যই একটু চিনি দিয়ে দেবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি মজা হবে বন্ধুরা। এপাশে আমি রোস্ট রান্না করব, এই জন্য আগে থেকে একটু বেশি মশলাগুলো রেডি করে নিচ্ছি, তাহলে কিন্তু আমরা কিন্তু রোস্ট রান্না করি বিভিন্ন রকমের মশলা দিয়ে থাকি, তো অনেক ধরনের মশলা তখন রান্না করতে সমস্যা হয়ে যায়। এই কারণে আমি আগে দুধটা ভালোভাবে, দুধ কিন্তু অবশ্যই রোস্টে দিতে হয়, এই জন্য আমি 1 কাপ পরিমাণ দুধ ভালোভাবে এটা গুঁড়ো দুধ পানির সাথে মিলিয়ে রেডি করে নিচ্ছি। এই দেখেন রেডি করে নিচ্ছি, তাহলে আমার খুব কম সময়ের মধ্যে রোস্ট রান্না করতে সুবিধা হবে। আর এপাশে যে রোস্টের মশলাটা রাঁধুনি, আমি সবসময় রাঁধুনিটাই ব্যবহার করি। এই রোস্টের মশলাটা আমি ভালোভাবে এটা মিক্সড করে নিব।
এখানে মশলার সাথে দই দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব, যেহেতু দইটাও আমার অনেক বেশি প্রয়োজন আর রোস্টের মশলাটা প্রয়োজন, এজন্য মিক্সড করে আমি রেডি করে নিব। রান্নার সময় আমি একবারে দিয়ে দিব, কোনো সমস্যা হবে না বন্ধুরা। এভাবেই আপনারা একদিন রোস্ট রান্না করেন, দেখে কত কত। আর এটা হচ্ছে কিন্তু রোস্টের সেরা সেরা মজার রান্না। তো আমি এভাবেই রান্না করেছিলাম, বাচ্চাদের কাছে অনেক বেশি, বড়দের কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর আপনারা রোস্ট রান্না করতে গেলে কিন্তু এভাবে রেডি করে রান্না করতে যাবেন, তাহলে কিন্তু খুব খুব সহজেই রোস্ট রান্না করতে পারবেন বন্ধুরা। তো আমি অবশ্যই এখানে প্যান বসিয়ে দিলাম, এক পাশে আমি ব্রেস্তা করতেছি আর এক পাশে আমি রোস্টের জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে মশলা দিয়ে দিলাম বন্ধুরা। এখানে বাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, বাটা পেঁয়াজ দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিব। প্রথমে বড় একটা প্যান নিয়ে নিলাম রান্না করার জন্য, যেহেতু অনেকগুলো রোস্ট তো বড় প্যানেই রান্না করতে হবে। আপনারা সবাই রোস্ট রান্না করতে পারেন। কি কি মশলা দিয়েছি অবশ্যই আপনারা সবাই জানেন। এখানে জিরা বাটা, তারপর আদা বাটা, এগুলো সব দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেজপাতা দিয়ে দিলাম। তারপরে যত বেশি রোস্টের মশলা কষানো যাবে তত বেশি স্বাদ বাড়বে। তো এখানে আমি রোস্টের মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ওপাশে আমি ব্রেস্তা দিয়ে দিলাম, যেহেতু রোস্টের জন্য ব্রেস্তাটা খুব বেশি প্রয়োজন, পোলাওয়ের জন্য ব্রেস্তাটা খুব বেশি প্রয়োজন। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এক চিমটি লবণ দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার ব্রেস্তাটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিলাম। ব্রেস্তা ভেজেছি সেই তেলটাও আমি দিয়ে দিলাম, যেহেতু ব্রেস্তার মধ্যে অনেক তেল জমে আছে, সে তেলটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এখানে যে আমি টক দই আর রোস্টের মশলাটা আমি মিক্সড করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। আর এখানে কিছু কাঁচা ঝাল দিয়ে দিলাম, কাঁচা ঝালগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও ছাড়ি আপনাদের ভালো লাগার জন্য, যে আপনারা দেখে ভালো লাগবে আপনাদের, এটাই অনেক কিছু আমার কাছে। আর আপনারা ভিডিওগুলো দেখবেন শেষ পর্যন্ত, আর অ্যাড সহ আমার ভিডিওটি অবশ্যই দেখে দেবেন। দেখেন চিনি গুঁড়া চাল নিয়েছি আমি পোলাও রান্না করার জন্য। তো এখানে অবশ্য 3.5 পট মনে হয় চাল আছে একটা প্যাকেটে, অবশ্য 3 পট আর অর্ধেক পরিমাণ থাকে, পুরো 4 পট থাকে না, সেটা আপনারাও সবাই জানেন। তারপরে আমি ভালোভাবে এটা মাপ দিয়ে নিচ্ছি, যেহেতু রান্না করার সময় পানির পরিমাণটা আমি দিতে তাহলে সুবিধা হয়, চালটা কতটুকু আছে অনেক বেশি সুবিধা হয়। এটা দেখেন 3 3.5 পটের মতোই আছে। তো এখন এই চালটা আমি ভালোভাবে ধুয়ে নিব বন্ধুরা। তো চালটা আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমি এটা পোলাওটাও বসাই দেব। সবাই আমার পোলাও রান্নাটাও আজকে দেখবেন। তো আগেও আমি অনেক পোলাও রান্না করেছি, দিয়েছি আমার চ্যানেলে, আপনারা দেখেছেন। আজকেও রান্না করতেছি। তো এখানে আবার চলে আসলাম, যেহেতু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি রোস্টগুলো সব দিয়ে দিচ্ছি বন্ধুরা। আজকে রোস্টটা খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হয়েছিল, অনেক লোভনীয় হয়েছিল। আমার বাসার সবাই খেয়ে অনেক বেশি মজা পেয়েছিল। তো আলহামদুলিল্লাহ, যদি সবার জন্য রান্না করা হয় সেটা যদি খেয়ে সবাই অনেক বেশি মজা পায় আলহামদুলিল্লাহ বলে, তাহলে কিন্তু নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে বন্ধুরা। আমরা তো সবাই রান্না করি, আমরা যারা আছি এরকম ঘরের গৃহিণী, তো সবার জন্য রান্না করলে সবাই যদি খেয়ে অনেক বেশি মজা পায়, প্রশংসা করে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে বন্ধুরা। সবাই আপনারা জানেন আপুরা, আমরা একসাথে যারা কাজ করি সবাই আমরা জানি। তো উপর থেকে আমি যে দুধটা পানির সাথে রেডি করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। এখানে আমি চালটা ভালোভাবে ভেজে নিব। চালটা ভেজে নিচ্ছি। এখানে তেজপাতা, দুটো এলাচ আর ছাল দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে আমি এখন ভেজে নিচ্ছি। চালটা দিয়ে দিলাম। আমি চালটা ভালোভাবে ভেজে নিব। চালটা ভাজার উপরে কিন্তু পোলাওটা ঝুরঝুরে হয় বন্ধুরা। কারণ চালটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার আজকে ব্লগটি একটু বড়, সেটা অবশ্যই আপনারা দেখে বুঝতে পারবেন, কিন্তু একটু ধৈর্য সহকারে আমার ব্লগটি দেখে নেবেন। সবার প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো আমি, আপনাদের জন্যই যেহেতু ভিডিও বানানো, তৈরি করা, যেহেতু আপনারা দেখবেন খুশি হয়ে। দেখেন আমার উপর থেকে আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দেব। রোস্টের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন ঢাকনা দিয়ে দেব আস্তে আস্তে, হাওয়া স্লো আছে, আমি এভাবে রান্না করে নিব বন্ধুরা। আমি একটু দেখি লবণের পরিমাণটা কেমন হয়েছে, চিনির পরিমাণটা কেমন হয়েছে। এপাশে আমি সবসময় রাইস কুকারেই পোলাও রান্না করি। তো পোলাওটা আমি রাইস কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি মেপে 6-7 পট পানি দিয়ে দিব। আর চালটা মেপে নিলে কিন্তু পানিটাও দিতে অনেক সুবিধা হয়। এই তো আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম এর মধ্যে, আর একটু আদা দিয়ে দিলাম, আর লবণের পরিমাণটা দিয়ে দিলাম।
একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। অবশ্যই এগুলো দিলে কিন্তু পোলাওটা অনেক বেশি স্বাদ হয়। আর চিনি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। এসব অবশ্যই দিতে হবে পোলাওতে। পোলাওতে এসব না দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। ঢাকনা দিয়ে দিলাম। আর রাইস কুকারে ফোটার সাথে সাথে কিন্তু আমি বন্ধ করে দেই, তারপরেই কিন্তু পোলাওটা খাওয়া যায়। বন্ধ করে 1 ঘন্টার মতো রেখে দেই। এদিকে আবার ঢাকনা উঠিয়ে রোস্টটা আমি ভালোভাবে নাড়িয়ে উপরে ব্রেস্তা দিয়ে দিলাম বন্ধুরা। ব্রেস্তা দিয়ে এখন আমি এটা নামিয়ে নিব। যেহেতু আমার রোস্টের পানিটা ভালোভাবে, যেহেতু পানি নিচে আরও অনেক পানি আছে, এটা আমি আর একটু ভালোভাবে একটু কমিয়ে তারপর পানিটা আমি রোস্টটা নামিয়ে নিব বন্ধুরা। তো এই তো আমার হয়ে গেল রেডি। আমি টেবিলে রেডি করে সার্ভ করলাম। দেখেন আমার সব কিছু রেডি হয়ে গেল, সবাইও খেতে বসছে বন্ধুরা। তো আজকের আমার মেনুটা কেমন হয়েছে দুপুরের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে আমার ভিডিওর, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবার মাঝে। আমি আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ থাকব। তো টেবিলে সবাইকে দেওয়া হয়ে গেল, এখন আমার বাচ্চারা খেতে বসবে। রেডি হয়ে গেল আমার খাবার। কিন্তু সবাই খেয়ে কিন্তু অনেক বেশি মজা পেয়েছিল, আর আমারও অনেক বেশি ভালো লেগেছিল যে আমার হাতের রান্না সবাই খেয়ে অনেক মজা পেয়েছে। এটাই আমার কাছে অনেক খুশি। এই তো সবাইকে দিয়ে দিলাম, সবাই খেতে বসছে, আমার মেয়েরাও খেতে বসছে। যেহেতু আমার মেয়েদের জন্যই রান্না বান্না, আমার মেয়েরা অনেক বেশি খুশি। আর ওরা প্রতি সপ্তাহে এভাবে একটু মজার খাবার না হলেই না, ওদের দিতেই হবে বিরিয়ানি বা রোস্ট পোলাও। আর যেদিন রান্না করি না সেদিন তো বাহির থেকেই নিয়ে আসা হয়, ওদের জন্য দিতেই হবে। আর আমি বাহিরের খাবারটা একটু কমই দিই বাচ্চাদের, যেহেতু এখন যে পরিমাণ গরম, এই গরমে বাহিরের খাবারটা না দিলেই বাচ্চাদের সব থেকে বেশি ভালো হবে। আর আমার ছেলেটাও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে মুখে দিচ্ছে, ওর দাদিও খাচ্ছে পাশে বসে, আমার বোনের মেয়ে আছে। এই তো সবাই খেতে বসছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনাদের কোনো অংশ ভালো লাগলে একটু কন্টিনিউ করবেন। আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটি আপনারা দেখে দিবেন আমার, আমি অপেক্ষায় থাকব। আর যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন, আমার শুধরে নিব যে হ্যাঁ এখানে আমার সমস্যা আছে। তো আপনাদের উপরে সব কিছু। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।